ও ভাই বেলাল, ও ভাই বেলাল, চলে যদি যাও আর কি মদিনাতে আসবে না। হাবশী বেলাল বললেন, ভাই আবু বকর, নবীকে ছেড়ে কিভাবে থাকতে পারি? চলে যাব আবার মদিনাতে, আল্লাহ যদি চায় মদিনার জমিনে চলে আসবো। বাবাজি, আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু এক তারিখে আল্লাহ নবী সাহাবী বেলাল ওই মদিনার জমিন ছেড়ে দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবা পারস্যের উদ্দেশ্যে রওনা হলেন। একদিন দুদিন চার দিন কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। বিশ্ব নবী হঠাৎ করে পারস্যের জমিনে স্বপ্ন যোগে আমার নবীর সঙ্গে হাবশী বেলালে যেন আল্লাহ দিদার নসিব করে দিয়েছে। জোরে হবে না? আমার নবীকে দেখবা পরে হাবশী বেলাল এত কান্না কাঁদে, এতটা নুনাজারি করে। আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই দিনে আল্লাহ নবীকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দেবা পরে হাবশী বেলালকে ডেকে আল্লাহ নবী বললে, বাবা বেলাল, এত নিষ্ঠুর হয়ে গেলে তুমি মদিনার জমিন ছেড়ে দিয়ে পারস্যে বাবা চলে গেলে, আমার কথা কি তোমার স্মরণ পড়ে না? আমার কথা কি মনে পড়ে না? না ইয়া রাসূলুল্লাহ, হা হা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার যদি মাজার দেখি আপনার না দেখতে পেলে কলিজা ঠান্ডা হবে না, এ কারণে মদিনার জমিনে যেতে পারি না। আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, আমি আল্লাহ নবী, তুমি আমার মাজারে আধারের সম্মুখে চলে এসো। আল্লাহ নবী ওই স্বপ্ন যোগে নিরুদ্দেশ হয়ে গেল। কেননা হাবশী বেলাল জানতেন আল্লাহ নবী পাক জবানে বলেছিলেন, মান রাআনি ফিল মানাম, সে স্বপ্ন যোগে আমাকে দেখে। যদি কোনো বান্দা আমার নবীকে স্বপ্নের ভিতরে দেখে, ফাকাদ রাআল হক, সে যেন স্বপ্ন যোগে স্বয়ং নবীকে সত্য দেখেছে। ফাইন্না শাইতানা, কেননা শয়তান কখনো লা ইয়াতামাসসালু ফি সূরাতি, আল্লাহ নবী বিশ্ব নবীর সূরাত তথা আকৃতি শয়তান ধারণ করতে পারে না। জোরে হবে না? আল্লাহ পাক আমার নবী সুরাত তথা আকৃতি ধারণ করার ক্ষেত্রে বিশ্ব নবীকে আল্লাহ সম্পূর্ণ মুক্ত রেখেছিলেন। একবার জোরে বলে। হাবশী বেলাল স্বপ্ন যোগে দেখবার পরেতে অন্তরটা খুশিতে বাগে বাগ, আহা চলে যাবে কোথায়? মদিনার জামিনে চলে আসবে। ওই মদিনার জামিনে আসবার পরে হাবশী বেলাল আমার নবীর মাজারের সম্মুখে এসে দাঁড়িয়ে how how করে কাঁদতে লেগেছে। এত কান্না কাঁদে, এতটা নুনাজদারি করে, বেলালের আসার সংবাদটা টোটাল মদিনার জমিনের অলিতে গলিতে যেন ছড়িয়ে গেছে। আহা, আবাল বৃদ্ধা বনিতা সকল মানুষের কাছে একটা মেসেজ চলে গেল, আল্লাহর নবীর জীবদ্দশায় নবীজাকে মুয়াজ্জিন বানিয়েছিলেন, ওই হাবশী বেলাল আবার মদিনাতে ফিরে এসেছে। এক বছরে বলে, একটু চিনতে বলতে পারেন না? নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আমার দাদা হুজুরের হক সিলসিলা, জোরে বলেন জিন্দাবাদ। নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। আর ওয়ালা নাম তেরা কুন ফায়াকুন হে কাম তেরা, জিক্র হে সুবহ শাম তেরা, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি। नूरे मोहम्मद जब चमका सल्ले अला का शोर हुआ। জোরে বলেন, আরো জোরে হবে। नूरे मोहम्मद जब चमका सल्ले अला का शोर हुआ, जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम या अल्लाह या रहमान या रहीम या करीम। जाते हैं तेरे ला महदूद हर से में है तू है मौजूद। একটু জোরে হবে না? আরো জোরে হবে। जाते तेरे ला महदूद हर से में है तू है मौजूद, एक ही तू सबका माबूद ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি। আল্লাহ নবীর ওপর একজন সাহাবা, ইসলাম জাহানে আমার নবী ওই মদিনা মসজিদের নবাবী যাকে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিলেন, ওই হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার নবীর ইন্তেকালের সংবাদ পেয়েছে। আল্লাহ নবীর ইন্তেকালের সংবাদ পেয়ে হাবশী বেলাল ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবীর ওই অবস্থা দেখে, আমার নবীর চাদর দ্বারা আবৃত দেখে হযরত বেলাল how how করে কাঁদতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি বেলাল বলে ডাকবেন না। হুজুর আখিরি বিদায়, শেষ বিদায় নিয়ে হুজুর আপনি আমাদের ছেড়ে চলে গেলেন গো। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মদিনা মসজিদুন নববীতে আমাকে মুয়াজ্জিন বানিয়েছিলেন। আল্লাহ নবী আপনি বলেছিলেন, ও বাবা বেলাল, আমি আল্লাহ নবী তোমাকে মদিনা মসজিদের নববীর মুয়াজ্জিন বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরে চলে যাবে, আবার মদিনা মসজিদে নববীতে আযান দেব, আমি বেলাল সহ্য করতে পারবো না। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল এত কান্না কাঁদে, এতটা নোনাজারি করে, হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু চোখের কোণা দিয়ে ফোঁটা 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 পানি গড়িয়ে যায়। আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে এত কান্না কাঁদে, বলতে থাকে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার একটা বার চেহারার দিকে তাকান, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে নিষ্ঠুর উমাইয়া এত জুলুম করলো, এতটা অত্যাচার আমার উপরে করেছে, আমি বেলাল আমার দেহের উপরে চাবুক চালিয়ে দিয়েছে, টোটাল দেহটা দোড়া কাটা দোড়া কাটা দোড়া কাটা দাগ, টোটাল টোটাল দেহতে কোনো জায়গাতে আর বাদ রাখে না, দেহের কোনো মসৃণতা ভাব রাখে না। আমি বেলাল যখন ওরা আমাকে জব্দ করতে পারে না, ওরা খানা বন্ধ করে দিল, ওরা পিনা বন্ধ করে দিল, ওদের কাছে পানি চাইলাম, ওরা শর্ত চাপিয়ে দিল, কলেমা ছেড়ে দিলে তবেই পানি দেবে। আমি বেলাল পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম, আমার জীবনটাকে উৎসর্গ করতে পারি, জীবনটাকে কোরবান করতে পারি, তথাপিও আমার ইসলাম ধর্মটাকে কোনোভাবে ত্যাগ করব না। হুজুর আমার চেহারা ডোড়া কাটা দোড়া কাটা দা, হুজুর আপনি আমাদের ছেড়ে চলে যাবে, আমি বেলাল সহ্য করতে পারি না গো। এই দেখে আমার জবান তোতলা হওয়ার কারণে মদিনার অনেক সাহাবা ওরা আমার আজানের বিরোধিতা করেছিল, কেননা নিষ্ঠুর উমাইয়া আমার জিহ্বাটা টেনে ওই জিহ্বার উপরে একটা পেরেক মেরে দিয়েছিল। যে জায়গায় পেরেক মেরেছিল ওই জায়গাটা কিছু মাংস ওখানে উৎপত্তি তৈরি হয়, ওখানে উৎপন্ন হওয়ার কারণে ওই জায়গাটা মোটা ভাবে সে গেল। আমি বেলাল সুন্দর করে কথা বলতে পারতাম না। ইসলামের জন্য জীবনের তরে তোতলা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাদের ছেড়ে চলে যাবেন না। আল্লাহ নবী সাহাবীরা হাবশী বেলালকে সান্ত্বনা দিলেন। নবী সাহাবীদের ওই অবস্থাতে লক্ষ্য করে দেখা যায় টোটাল মদিনার জমিনে মসজিদে নববী শরীফে নবী সাহাবীরা এক পর্যায়ে দেখা যায় যেন সবাই অজ্ঞান সেন্স আউট হয়ে পড়ে রয়েছে। নবীর শোকে শোকাহত। আল্লাহ নবীর গোসল হলো, আবার নবীর জানাজার নামাজ সবাই একাকিত্বে একাকিত্বে আদায় করে আল্লাহ নবীকে দাফন করে দেবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে জীবনের তরে বিদায় দেবার সময় আবার নবীকে কবরে শুইয়ে দিয়েছে। বাবাজি হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু উপরে দাঁড়িয়ে, আবু বকর নিচে নামলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই সময় আল্লাহ নবীর উদ্দেশ্য করে কবর ছেড়ে যখন উঠে আসবে, ওই সময় আবু বকর আল্লাহ নবীকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আখিরি বিদায়, আর দেখা হবে না। হুজুর আপনার থেকে আমি আবু বকর আলাদা হয়ে গেলাম। যতদিন পৃথিবীর জমিনে ছিলেন আপনি আমার সঙ্গে সর্বক্ষণের জন্য ছায়ার মতো থাকবে। হুজুর আপনার বিরহ আমি আবু বকর সহ্য করতে পারি না। আলবিদা আলবিদা আলবিদা। আবু বকর কাঁদতে কাঁদতে নবী সাহাবীরা আবু বকরকে সান্ত্বনা দিয়ে লক্ষ্য করে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী সাহাবীরা আবার নবীকে কবরস্থ করলেন। আল্লাহ নবীকে দাফন করবা পরে এক পর্যায়ে গভীর রাত, ওই নিশুতি রাতে আবু বকর সহ নবীর অন্যান্য সাহাবীরা রাতের বেলা ঘুমাতে যাবে, সবাই বিছানাতে পিঠ লাগালে রাতের বেলা ঘুমাবে, আবু বকর ঘুমাতে পারে না, কেননা নবী আছে কবরের তলদেশে, আমি আবু বকর আমি আছি উপরেতে, হবে না। আবু বকর এত কান্না কাঁদে নবীর বিরহে, আবু বকর সহ্য করতে না পেরে উনি ওই সময় বিছানা থেকে আলাদা হয়ে গিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী হুজুরের মহব্বতে মদিনার অলিগুলো ঘোরা হুজুর আমার গভীর রাতে ঘুরে বেড়াতে লাগলে। এক পর্যায়ে দেখা যায় আল্লাহ নবী সাহাবী আবু বকর ওই নিশুতি রাত গভীর রাতে উনি লক্ষ্য করে দেখে কে যেন গুটুলি গাটুলি নিয়ে সামান পত্র নিয়ে আমি আবু বকর আমার সামনে এগিয়ে গিয়ে আসে। আবু বকরের অন্তরে কৌতূহল হলো, এত গভীর রাত নিশুতি রাতে কে গাটুলি গুটুলি গুছিয়ে নিয়ে মদিনার রাস্তায় একাকিত্বে চলাফেরা করে। আবু বকর আস্তে আস্তে আরো তার সামনে এগিয়ে গেল, লক্ষ্য করে দেখে এটা অন্য কেউ নয়, এটা নবীর ওই সাহাবা, আল্লাহ নবী বিশ্ব নবী মদিনা মসজিদুন নববীতে যাকে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে হাবশী বেলালকে দেখতে পেয়ে ওই সময় বেলালকে ডেকে বলেছিলেন, ও ভাই বেলাল, কোথায় চলেছেন গো ভাই, কোথায় যাবেন গো ভাই? হযরত বেলাল বললে, ওগো নবী সাহাবী আবু বকর, আমি বেলাল চিন্তা করে নিলাম, অন্তরের ভিতরে একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম, মদিনার জমিন ছেড়ে দিয়ে আমি পার্শ্ববর্তী কোনো একটা দেশে চলে যাব, কেননা এ মদিনার জমিনে থাকবো, মদিনার সমস্ত মানুষগুলাকে দেখবো, মদিনার গাছপালা দেখবো, মদিনার অট্টালিকা প্রাসাদ পালাখানা গুলা দেখবো, কিন্তু আমি বেলাল আল্লাহ নবীকে দেখতে পাবো না, আমার অন্তরটা সহ্য করতে পারবে না। আল্লাহ নবী কবরের ভিতরে থাকবে, আমি বেলাল সহ্য করতে পারবো না। এ কারণে মদিনা জমিন ছেড়ে দিয়ে অন্যত্র কোথাও চলে যাবার মনস্থ করলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরত হাবশী বেলালকে ডেকে বললেন, ভাই বেলাল, তুমি চলে যাবে, একটা বার তো বলো, প্রিয় নবী তোমাকে তো ভালোবেসে মদিনার মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব দিয়েছিলেন, এ বাবা চলে গেলে মদিনা মসজিদের নববীতে আযান দেবে কি? নবী সাহাবী হাবশী বেলাল বললেন, মসজিদের নববীতে আযান দেওয়াকালীন আমার চিরাচরিত অভ্যাস ছিল, আমি যখন ওই আযানে বিশ্ব নবীর নামখানা নিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম নেওয়ার সাথে সাথে নবীর দিকে আমার চোখটা পড়ে যেত। আমার নবী মেম্বারে থাকতেন, নবীর নাম নিলে আমার অন্তর ঠান্ডা হয়ে যেত। আমি বেলাল মসজিদে নববীতে আযান দেব, আমার নবী দেখতে পাবো না, বেলাল সহ্য করতে পারবে না। হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, কোথায়? আমি অন্যত্র কোনো দেশে চলে যাব। ওই সবাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাবশী বেলালকে ডেকে বললেন, ও ভাই বেলাল, ও ভাই বেলাল, চলে যদি যাও আর কি মদিনাতে আসবে না? হাবশী বেলাল বললেন, ভাই আবু বকর, নবীকে ছেড়ে কিভাবে থাকতে পারি? চলে যাব আবার মদিনাতে, আল্লাহ যদি চায় মদিনার জমিনে চলে আসবো। বাবাজি, আল্লাহ নবী সাহাবী হাবশী বেলাল রাদিয়াল্লাহু আনহু এক তারিখে আল্লাহ নবী সাহাবী বেলাল ওই মদিনার জমিন ছেড়ে দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবা পারস্যের উদ্দেশ্যে রওনা হলেন। একদিন দুদিন চার দিন কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। হঠাৎ করে বেলাল আল্লাহর বিশ্ব নবী আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে যেন দেখে ওই আল্লাহ নবী বিশ্ব নবী হঠাৎ করে পারস্যের জমিনে স্বপ্ন যোগে আমার নবীর সঙ্গে হাবশী বেলালে যেন আল্লাহ দিদার নসিব করে দিয়েছে। জোরে হবে না? আমার নবীকে দেখবা পরে হাবশী বেলাল এত কান্না কাঁদে, এতটা নুনাসারি করে। আল্লাহ নবী সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই দিনে আল্লাহ নবীকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, আসসালামু আলাইকা।